নমস্কার দর্শক বন্ধুরা, আমি রয়েছি রাজীব আপনাদের সাথে, আর আপনারা দেখছেন MRINALINI ENN। দর্শক বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি একটি মারাত্মক ভাইটাল বিষয়। সারা ত্রিপুরা রাজ্যের মানুষ আজকে আপনারা প্রত্যক্ষ করেছেন সকালবেলা থেকে। এমনিতেই আপনারা জানেন, এই গত কয়েকদিনের বৃষ্টির কারণে সারা ত্রিপুরা রাজ্যে একটা ত্রাহি ত্রাহি রব কিন্তু চারিদিক থেকে শোনা যাচ্ছে। অনেকে বাড়ি ঘর ছেড়ে বিভিন্ন শরণার্থী শিবিরে গিয়ে আশ্রয় নিয়েছেন। আর এর মধ্যেই আজকের দিনে তিপ্রামথার যুব সংগঠন তথা ওয়াইটিএফ এসডিএম অফিস তথা জেলা শাসকের যতগুলো অফিস রয়েছে সে অফিসকে শাটডাউন করার ঘোষণা দিয়েছিলেন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। হ্যাঁ, ওনারা আজকে ওনাদের যে আন্দোলন সেটা কিন্তু কোনো না কোনোভাবে সফলতা অর্জন করেছে। কিন্তু এর পেছনে কি রয়েছে রাজ্যের মানুষ আপনারা জানেন যে সেদিনকার যে ঘটনা ঘটেছিল, প্রদ্যুৎ কিশোর দেববর্মন তথা যিনি তিপ্রামাথা তিপ্রামথা দলের যিনি সুপ্রিমো, পাশাপাশি একজন জেলা শাসক গোমতী জেলার, ওনার সঙ্গে একটি ঘটনা সেদিন সংঘটিত হয়েছিল এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে তিপ্রামথার যুব সংগঠন মাঠে নেমে যে ধরনের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন তার প্রতিক্রিয়া কিন্তু রাজ্যের প্রত্যেকটি আপামর জনগণ, বেশিরভাগ জনগণ আপনারা কিন্তু মতামত ব্যক্ত করেছেন। এই ধরনের ঘটনা যেভাবে আমাদের ত্রিপুরা রাজ্যে এখন সংঘটিত হয়েছে তা কিন্তু ত্রিপুরা রাজ্যের আগামী রাজনৈতিক ভবিষ্যতের ক্ষেত্রে একটি বড় একটি কালো অধ্যায় শুরু হতে যাচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু মনে করছেন। সেদিনের যে ঘটনা সংঘটিত হয়েছিল প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে জেলা শাসকের, সেই ঘটনা কিন্তু আপনারা প্রত্যক্ষ করতে পেরেছেন। উনি দেখা করতে চাননি, কারণ রাত্রিবেলার ঘটনা, উনি দেখা করতে চাননি, সেটা দেখা পরবর্তী সময়ে করা যেতে পারত। কারণ যদি ডিএম যদি কথা না বলতে চান কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে, তাহলে অবশ্যই আমি যেটা বলেছিলাম, চিফ সেক্রেটারি রয়েছেন, প্রিন্সিপাল সেক্রেটারি রয়েছেন, সেক্রেটারি রয়েছেন, ওনাদের মাধ্যমে একটা মিটিং করা যেত। কিন্তু আজকে আপনারা লক্ষ্য করুন, এই ছোট্ট একটি বিষয়কে কেন্দ্র করে আজকে ত্রিপুরা রাজ্যের জনগণ আপনারা কি ধরনের ভূমিকা দেখতে পেয়েছেন ওয়াইটিএফ এর, যে ওয়াইটিএফ তিপ্রামথা দলের একটি যুব সংগঠন। আপনারা জানেন দর্শক বন্ধুরা, একজন আইএস যিনি হচ্ছেন ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেশন সার্ভিসের একজন কর্তব্যরত একজন সরকারি আধিকারিক, যিনি সংবিধান প্রদত্ত এই পোস্ট উনি বিলংস করছেন। আজকে এই আইএস যিনি রয়েছেন গোমতী জেলা, ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ওয়াইটিএফ মাঠে ময়দানে রয়েছে। ওনাকে সাসপেন্ড করতে হবে, সেখান থেকে ওনাকে রিমুভ করতে হবে। দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন একজন আইএস সারা জেলাতে উনি সর্বে সর্বা এবং সারা ভারতবর্ষের মধ্যে আইএসদের একটা কমিউনিটি রয়েছে। আজকে এই জেলা শাসকের উপর যদি অন্যায়ভাবে কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করা হয়, তাহলে কিন্তু সারা ভারতবর্ষ স্তব্ধ হয়ে যাবে। কারণ আমি আগেই বলেছি, I is অফিসারদের একটা কমিউনিটি রয়েছে। আজকে যে ধরনের ঘটনাগুলো ত্রিপুরা রাজ্যে ঘটছে এই গোমতী জেলা শাসককে নিয়ে, ওনার কি অপরাধ হয়তোবা উনি এখনো পর্যন্ত বুঝতে পারছেন না। ওনার দোষ কি রয়েছে, উনি দেখা করতে চাননি তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে, এটাই ওনার দোষ ছিল। কিন্তু এই দোষের কারণে আজকে সদর জেলা থেকে শুরু করে সারা ত্রিপুরা রাজ্যে একটা প্রতিক্রিয়া শুরু হতে আমরা লক্ষ্য করতে পেরেছি। আজকে আপনারা লক্ষ্য করুন দর্শক বন্ধুরা, এই আইএস অফিসার কিন্তু এখনো পর্যন্ত কোনো বার্তা বা কোনো ধরনের প্রতিক্রিয়া এখনো উনি দেননি। হয়তোবা উনি উনার যে কমিউনিটি রয়েছে তাদেরকে কিন্তু উনি ইনফর্ম করেছেন। আমি যেটা বললাম যে আইএসদের একটা কমিউনিটি রয়েছে সারা ভারতবর্ষের মধ্যে, আর আইএসরাই বিশেষ করে ভারতবর্ষকে চালিয়ে নিয়ে যাচ্ছে। এখন এই আইএস অফিসার যিনি গোমতী জেলার রয়েছেন, ওনার উপর একটা আঘাত বা ওনাকে পানিশমেন্ট অন্যায়ভাবে যদি দেওয়া হয়, যেটা রাজ্যের মানুষ বলতে চাইছেন, তাহলে কিন্তু সমগ্র ভারতবর্ষের আইএসরা কিন্তু বিক্ষোভে ফেটে পড়বেন, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। আমি বিশ্বাস করি রাজ্য সরকার এমন কিছু ব্যবস্থা গ্রহণ করবেন না ওনার বিরুদ্ধে গিয়ে, যাতে এই ধরনের পরিস্থিতি আমাদের ত্রিপুরা রাজ্যকে দেখতে হয়। এমনিতেই এই ঘটনার কারণে সারা ভারতবর্ষে ন্যাশনাল নিউজগুলোতে এই খবর কিন্তু সম্প্রচারিত হয়েছে। এটা কিন্তু কোনোভাবেই একটা ভালো লক্ষণ নয়। জেলা শাসক যদি ভুল করে থাকেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রভিশন রয়েছে, সিসিএস রুল রুলস রয়েছে, টিসিএস রুলস রয়েছে। সেই রুলসের মাধ্যমে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে, ওনার বিরুদ্ধে অভিযোগ আনা যেতে পারে। কিন্তু এইভাবে আজকে যে ঘটনা সংঘটিত হয়েছে সেটা কিন্তু রাজ্যের মানুষ কখনই আশা করেনি। একটা অনভিপ্রেত ঘটনা আজকে সারা ত্রিপুরা রাজ্যের মানুষ আপনারা প্রত্যক্ষ করেছেন। সেদিন যে ঘটনা সংঘটিত হয়েছিল রাত্রিবেলায় প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে জেলা শাসকের, মুখ্যমন্ত্রী যখন দিল্লি থেকে আসেন, উনি কিন্তু সাংবাদিকদেরকে বলেছেন যে প্রদ্যুৎ আমাকে ফোন করে বলেছে, তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন আমাকে ফোন করে বলেছেন, আমাকে সব জানিয়েছেন, কিন্তু উনি কমপ্লেন করেননি, উনি শুধু আমাকে অবগত করেছেন যে এই ধরনের ঘটনা সংঘটিত হয়েছে। উনি সাংবাদিকদের বলেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা সাংবাদিকদেরকে বলেন, আমি মুখ্য সচিবকে জানিয়েছি, উনি আমাকে রিপোর্ট দিলে আমি দেখছি কি ব্যবস্থা করা যায়, কিভাবে এটাকে সলিউশন করা যায়, কিন্তু যে মানে যাতে কোনো ব্যক্তিরই যাতে যাতে সম্মানে কোনো ধরনের আঘাত না ঘটে সেই দিকটার প্রতি সবাইকে নজর দিতে হবে এবং সেটা হয়ে গেছে, কোনো জায়গায় একটা গ্যাপ রয়েছে সেই কারণে হয়ে গেছে, সেটা আমি দেখছি। কিন্তু আজকে আপনারা লক্ষ্য করুন, মুখ্যমন্ত্রী হচ্ছেন ত্রিপুরা রাজ্যের বর্তমান সময়ের স্বরাষ্ট্র দপ্তরের একজন ব্যক্তিত্ব, পাশাপাশি উনি ত্রিপুরা রাজ্যকে আজকে পরিচালনা করছেন। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে পর্যন্ত তিপ্রা মথা দল কতটুকু গুরুত্ব দিয়েছে সেটা আপনারা নিজেরা উপলব্ধি করতে পারছেন এই মুহূর্তে। যেদিন মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছে, পরের দিন আবার দেখলাম তিপ্রা মথার সংগঠনের অনেক অনেক মানে কয়েকজন মিলে মহাকরণে যান এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে দেখা করেন। কিন্তু আজকে ঘটনা এতটা গভীরে গিয়ে পৌঁছেছে, সেটা কিন্তু একটা অশনি সংকেত ত্রিপুরার জন্য। রাজ্যের প্রশাসন আজকে ভুলণ্ঠিত বলে জনগণ কিন্তু সোশ্যাল মিডিয়াতে তথা সামাজিক মাধ্যমে ওনারা কিন্তু বলছেন। আজকে মুখ্যমন্ত্রীর আশ্বাস দেওয়া সত্ত্বেও তিপ্রা মথার দলের যুব মানে যুবক যে সংগঠন, যুব সংগঠন যে রয়েছে ওয়াইটিএফ, তারা কর্ণপাত করেননি। অনেকে সোশ্যাল মিডিয়াতে বলছেন, জনজাতি অংশের মানুষরা বলছেন যে ওয়াইটিএফ যে ধরনের ভূমিকা আজকে করেছে, হয়তোবা মুখ্য মানে প্রদ্যুৎ কিশোর দেববর্মন সেটা হতে দিতেন না বা উনি চাননি এই ধরনের ঘটনা সংঘটিত হোক। অনেকে আবার বলছেন যে ওয়াইটিএফ হচ্ছে তিপ্রা মথা দলের একটি ব্রাঞ্চ, তো সে জায়গায় যেহেতু তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন ওনার ইনস্ট্রাকশন ছাড়া ওয়াইটিএফ এই ধরনের ভূমিকায় নামতে পারে না। আজকে আমরা কি দেখতে পেয়েছি, যারা আজকে আন্দোলনরত কার্যকর্তারা ছিলেন ওয়াইটিএফ এর হয়ে, তাদের থেকে বেশি ছিল পুলিশের সংখ্যা। কিন্তু আজকে আমরা কি লক্ষ্য করতে পারলাম, পুলিশের এডিশনাল এসপি যিনি গোমতীর রয়েছেন, উনি আন্দোলনকারীদের হাতে শিকল এবং তালা নিয়ে দেখিয়ে দিচ্ছেন যে মেইন গেট কোথায় রয়েছে।
আপনারা একবার চিন্তা করুন, ত্রিপুরা রাজ্যের পুলিশ আজকে জেলা শাসকের অফিসকে তালা দেওয়ার জন্য কোনো না কোনোভাবে সহযোগিতা করেছে, সেটা আপনারা ভিডিও আকারে দেখেছেন। এটা কিন্তু একটা ক্রিমিনাল অফেন্স। যারা আইনজীবীরা যারা রয়েছেন ওনারা কিন্তু বলছেন যে এটা একটা একটা ক্রিমিনাল অফেন্স। ভারতের যে ন্যায় সংহিতা রয়েছে সেটাকে কোনোভাবেই প্রশ্রয় দেয় না, আইন রয়েছে তার বিরুদ্ধে। একজন এডিশনাল এসপি কি করে আন্দোলনকারীদের কয়জনকে নিয়ে তালা হাতে, শিকল হাতে নিয়ে মেইন গেট দেখিয়ে দিচ্ছে তালা দেওয়ার জন্য, আর নিরাপত্তা কর্মীরা হাতে লাঠি নিয়ে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, কিছু করার নেই তাদের। আজকে যিনি গোমতী জেলার এডিশনাল এসপি রয়েছেন ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, কিন্তু আজকে ওনার যে কাজ উনি করেছেন, আজকে হয়তোবা উনি ওনার বাড়িতে গিয়েও উনি একটু হেজিটেট করবেন, বাড়ির পরিবারের যারা রয়েছেন সম্মানিত তাদের সঙ্গে কথা বলতে উনি হেজিটেট করবেন যে আপনি আইনের লোক হয়ে একটা বেআইনি কাজ করার জন্য আপনি কিভাবে সহযোগিতা করলেন। আমি পরিবারের কথা বাদই দিলাম, উনি পুলিশ ডিপার্টমেন্টে কাজ করছেন, ওনার যারা সহকর্মীরা রয়েছেন তাদের কাছে উনি কিভাবে যাবেন, কিভাবে মুখ দেখাবেন? কারণ আগের দিন রাত্রিবেলা উনি বলেছেন আমাদের যথেষ্ট পরিমাণ আমাদের কাছে নিরাপত্তা কর্মী রয়েছে, আমরা আগামীকাল ডিপ্লয় করব, এ ধরনের কোনো অবাঞ্ছিত কাজ আমরা হতে দেব না, শান্তিপূর্ণভাবে করার সেটা শেষ করার আমি চেষ্টা করব। তাহলে সব কিছু শান্তিপূর্ণভাবে হলো, কিন্তু ত্রিপুরা রাজ্যের যে আমরা ত্রিপুরা রাজ্যের যে পুলিশ, যে কালার্সপ্রাপ্ত পুলিশ, তার কিন্তু কোনো না কোনো আজকে যে গরিমা রয়েছে সেটা কিন্তু কালিমালিপ্ত হয়েছে। মাননীয় এডিশনাল এসপি সাহেব, আপনি সেটাকে একবার অনুধাবন করুন। জানি না সেটা কি আপনি নিজে থেকে করেছেন, নাকি আপনার উপর প্রেশার ছিল, নাকি আপনার উপর কোনো ধরনের অর্ডার ছিল যার কারণে আপনি এই কাজটি করতে বাধ্য হয়েছেন। কিন্তু বুকে হাত দিয়ে বলুন মহাশয়, যেহেতু আপনি এডিশনাল এসপি রয়েছেন গোমতী ডিস্ট্রিক্টের, আমি আগেই বললাম যে আপনাকে আমি চিনি, আপনার সঙ্গে অনেকবার ইন্টারভিউতে আমি ফেস করেছি, আপনার ইন্টারভিউ নিয়েছি, আপনি এই ধরনের কাজ করতেই পারেন না, কিন্তু কেন করলেন? আজকে আপনার এই কাজের জন্য ত্রিপুরা রাজ্যের মানুষ আপনাকে কিভাবে দেখছেন সেটা কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে আপনি কিন্তু লক্ষ্য করছেন। আপনি বলেছেন যে যাতে কোনো ধরনের ভায়োলেন্স না হয়, ল অ্যান্ড অর্ডার যাতে ব্রেক না হয়, তার জন্য আমরা চেষ্টা করেছি যাতে শান্তিপূর্ণভাবে হয়।
আমি রেফারেন্স আকারে বলতে পারি, ত্রিপুরা রাজ্যের বেকাররা যখন আন্দোলনে পথে নামেন তখন দেখা যায় আপনাদের বীরত্ব, তাদেরকে লাঠি পেটা থেকে শুরু করে তাদের উপর জল কামান পর্যন্ত আপনারা নিক্ষেপ করতে দ্বিধা করেন না। কারণ কেন? তারা পেটের দায়ে পরিবারের প্রতিপালন করার জন্য পড়াশোনা করেছেন, হয়তোবা মেরিট নেই, মা বাবা সেই ধরনের স্বয়ংসম্পূর্ণ নেই আর্থিকভাবে, বাধ্য হয়ে একটা ছোট্ট চাকরির জন্য রাস্তায় বসেন। কিন্তু তাদেরকে আপনারা যেভাবে বেধড়ক পেটান, আমরা ক্যামেরার মাধ্যমে তুলে আনি, তুলে এনে আমরা কিন্তু দর্শকদের উদ্দেশ্যে তুলি, জল কামান নিক্ষেপ করছেন, তাদেরকে টানা হেঁচড়া করে একটা শিক্ষিত ছেলে মেয়েদেরকে আপনারা এইভাবে নিজেদের বীরত্ব দেখান। কিন্তু আজকে আপনাদের কি হলো ওয়াইটিএফ এর সামনে সামনে আমরা আপনারা আপনাদের যে বীরত্ব সেটা কোথায় গেল, রাজ্যের মানুষ জানতে চায়। পাশাপাশি আপনারা বলছেন, পুলিশ প্রশাসন থেকে বলা হচ্ছে যে আমরা যাতে কোনো ধরনের ল অ্যান্ড অর্ডার ব্রেক না হয়, শান্তিপূর্ণভাবে যেতে হয়, আমরা চেষ্টা করেছি, এইভাবে আমরা করেছি। সেটা আপনি বলেছেন, ঠিক আছে। আমি যেটা বললাম, যারা বেকার যুবক যুবতীরা যারা রাস্তায় বসে চাকরির জন্য আন্দোলন করেন, তারা কি আইন হাতে নিয়েছিলেন সে সময়? তারা তো আইন হাতে নেননি, রাস্তায় বসেছেন একটা চাকরির দাবি নিয়ে, আপনারা তাদেরকে বেধড়ক পিটিয়ে রাস্তা থেকে উঠিয়ে দিয়েছেন। কিন্তু আজকে আপনারা দেখুন ওয়াইটিএফ ওয়াইটিএফ যে ধরনের ভূমিকা অবতীর্ণ হয়েছে, তাদেরকে তারা আইন ভঙ্গ করছে, একটা জেলা শাসকের অফিসকে তালা দিয়ে দিচ্ছে আপনাদের চোখের সামনে, আপনারা দেখিয়ে দিচ্ছেন মেইন গেট কোথায়, কোথায় তালা লাগাতে হবে। সেটা কি আপনাদের বীরত্ব কি আরো বাড়িয়েছে বলে আপনারা মনে করেন রাজ্যের পুলিশ প্রশাসনের যারা আপনারা আজকে গোমতী জেলাতে ছিলেন? পাশাপাশি আরেকটি কথা এখানে বলতে হয়, দশ হাজার তিনশো তেইশ জন ওনারা পঞ্চাশ থেকে ষাট দিন বা ছাপ্পান্ন দিন আমাদের আগরতলা শহরে প্রাণকেন্দ্র যেখানটায় রয়েছে সিটি সেন্টার, তারা অনশন করছিলেন শান্তিপূর্ণভাবে। দশ হাজার তিনশো তেইশ জনের যারা রয়েছেন তারা শান্তিপূর্ণভাবে সেখানটায় অবস্থান করছিলেন। সরকার চাকরি দেবে না দেবে সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু আপনারা পুলিশরা কি করেছেন? সেই ভোরবেলায় গিয়ে জল কামান দিয়ে তাদেরকে পিটিয়েছেন, তাদেরকে বেধড়ক মেরেছেন, তাদের উপর জল কামান দিয়ে তাদেরকে আঘাত করেছেন, তাদেরকে মানে বিভিন্ন জায়গায় গিয়ে মাটিতে ফেলে আপনারা পিটিয়েছেন। তারা কি আইন হাতে নেওয়ার চেষ্টা করছিল? তারা তো শান্তিপূর্ণ আন্দোলনই করছিলেন। তারা আশা করছিলেন সরকারি আধিকারিক কেউ আসবে বা মন্ত্রী এমএলএ কেউ আসবেন, আমাদেরকে বলবেন কিন্তু সে সময় তো আমরা দেখতে পাইনি এই পুলিশ প্রশাসনকে। সেদিন পুলিশ প্রশাসন কোথায় ছিলেন? তারা তো কোনো আইন ভঙ্গ করেনি। আমাদের ত্রিপুরা রাজ্যে দোসরা তিনশো তেইশ জনের যারা কার্যকর্তা, মানে যারা আজকে মানে চাকরি হারা হয়েছেন বলে অনেকে দাবি করছেন, সেদিন আপনারা কোথায় ছিলেন? সেদিন তো আপনারা যেভাবে তাদের উপর আঘাত করেছেন সেটা কিন্তু মানুষ এখনো মনে রেখেছে। কারণ এই ধরনের অন্যায় কাজ রাজ্যের মানুষ মেনে নেবে না বলে অনেকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকে আবার বলছেন এই গোমতী জেলাতে আজকে ওয়াইটিএফ এর যে আন্দোলন যদি না হয়, যদি সিপিআইএম বা কংগ্রেস যদি আন্দোলন করত, তাহলে কি পুলিশের এই ধরনের ভূমিকা থাকতো? সেটা দর্শক বন্ধুরা আপনারা চিন্তা করবেন। পাশাপাশি বিজেপি দলের আজকে একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ সেন্ট্রালও কিন্তু বিজেপির সেই ধরনের স্থিরতা নেই এবং রাজ্য যে বিজেপি রয়েছে সেটাও কিন্তু দোদুল্যমানতায় রয়েছে। কিছুদিন আগে আপনারা শুনতে পেয়েছেন যে চার পাঁচজন বিধায়ক রয়েছেন, তারা বিভিন্ন মানে যে কোনো সময় তারা তাদের অবস্থান পরিবর্তন করতে পারেন, যেটা আমরা শুনেছি, আপনারাও শুনেছেন। সেক্ষেত্রে কি বিজেপি দলের একটা চিন্তার কারণ রয়েছে যে যদি তিপ্রা মথার তেরো জন বিধায়ক আমাদের থেকে সরে যায় তাহলে সরকার কিভাবে টিকবে? সেটা কি বিজেপি দলের যারা রয়েছেন তারা কি সেটা মনে করছেন? সেটা রাজ্যের মানুষ আপনারা চিন্তা করবেন। কিন্তু ওয়াইটিএফ আজকে যে ধরনের আন্দোলন করতে গেছে সেটা কিন্তু এক প্রকার আইনকে হাতে নিয়ে ওনারা এই কাজ করেছেন। আজকে গোমতী জেলায় মহকুমা শাসকের অফিস তালা দেওয়া হয়েছে, করবুকে দেওয়া হয়েছে, ঊনকোটিতে দেওয়া হয়েছে। তো এভাবে যদি আইন শৃঙ্খলা যদি ব্রেক হয় তো সেটা কিন্তু রাজ্যের জন্য কখনো একটা ভালো বার্তা বহন করে না। আজকে জেলা শাসক অফিস তালা দেওয়া হয়েছে পুলিশের সামনে। আগামী দিন যে মহাকরণকে তালা দেওয়া হবে না তার কি কোনো গ্যারান্টি বা নিশ্চয়তা রাজ্যের বর্তমান শাসক দল তথা বিজেপি আপনারা কি বলতে পারেন? আরও একদিন আরও একটা ডিমান্ড তৈরি হবে যে আমরা এবার মহাকরণ আমরা তালা দিয়ে দেব, তখন আপনারা কি করবেন? রাজ্যের মানুষ চাইছেন যে আপনাদের সঙ্গে রাজ্যের মানুষ আছেন, রাজ্যের মানুষ আছেন। দু হাজার আঠারো সালে যেমনটা ছিলেন এখনো আপনাদের সঙ্গে ছিলেন, মানে আছেন রাজ্যের আপামর জনগণ। আপনারা শক্ত হাতে যারা আইন বিরুদ্ধ কাজ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।
আজকে আমি যেটা বললাম, জেলা শাসকের অফিস তালা দেওয়া হয়েছে, মহকুমা মহকুমা শাসকের অফিস তালা দেওয়া হয়েছে। ভবিষ্যতে এমন একটা আবার আবার একটা আবদার তৈরি হবে যে এবার আন্দোলন করব, মহাকরণ আমরা তালা দিয়ে দেব, তখন আপনারা কি করবেন? তখন কিন্তু আপনাদের আর কিছু করার থাকবে না, তখন আপনাদের আসল ভূমিকায় আপনাদের আসতে হবে। এইভাবে অনেকে বলছেন, এইভাবে আপনারা চাপে থেকে কখনোই চাপ থেকে বেরিয়ে আসতে পারবেন না। আপনারা সত্যের মুখোমুখি হন। এই ধরনের বাচ্চা সুলভ আন্দোলনকে আপনারা কোনোভাবেই প্রশ্রয় দেবেন না। যেটা সোশ্যাল মিডিয়াতে বলছেন, আমি বলছি না রাজীব, সোশ্যাল মিডিয়াতে বলছে যে বাচ্চা সুলভ এই ধরনের আচরণের মাধ্যমে আন্দোলন, সেটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পাশাপাশি আজকে প্রশাসনকে লজ্জিত হতে হয়েছে। একজন এডিশনাল এসপি উনি নিয়ে যাচ্ছেন হাতে ধরে কোথায় তালা দিতে হবে, ওনার সামনে আজকে গোমতী জেলার যিনি ডিএম রয়েছেন, ওনার যে ছবি রয়েছে সেই ছবিকে মাটিতে ফেলে পা দিয়ে তাকে অপমানিত করা হয়েছে। গোমতী জেলার যিনি জেলা শাসক, ওনাকে ওনার যে ছবিকে পা দিয়ে আজকে অপমানিত করা হয়েছে, সেই অপমান কিন্তু শুধু জেলা শাসকের অপমান নয়, সেটা কিন্তু গোমতী ডিস্ট্রিক্টের যারা মানুষ রয়েছেন শুধু তাদের অপমান নয়, সারা ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি মানুষের অপমান। যারা প্রশাসনে বসে আছেন, যারা সরকারে আছেন, আপনাদের সবার অপমান। একজন জেলা শাসকের ছবিকে এইভাবে মাটিতে ফেলে, উনি একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, ওনাকে এইভাবে পদদলিত করে অপমান করে পুলিশের সামনে এখনো পর্যন্ত কোনো ধরনের মামলা হয়েছে বলে আমার জানা নেই, বা যে কেউ গ্রেপ্তার হয়েছে বলে আমার জানা নেই। সত্যি দুর্ভাগ্যজনক বিষয়, এই বিষয়কে নিন্দা অবশ্যই জানাতে হয়। যাওয়ার আগে আমি আর আরও একটি কথা বলে দিচ্ছি আপনাদেরকে। কিছুক্ষণ আগে ওয়াইটিএফ থেকে সাংবাদিক সম্মেলন করা হয়েছে। ওনারা থ্রেট দিয়েছেন যে সাত দিনের মধ্যে যদি মুখ্যমন্ত্রী কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ না করেন, উনি বলেছেন যে দু হাজার উনিশ সালের যে করোনার সময় উনি সেটা বলতে চেয়েছেন, সবটা উনি প্রকাশ করে বলতে চাননি, যেটা আমরা ওনার কথা থেকে আমরা বের করতে পেরেছি যে দু হাজার উনিশ সালে যখন করোনার সময় পুরো ত্রিপুরা রাজ্য স্তব্ধ হয়ে গেছে, এরকম স্তব্ধের পরিবেশ সাত দিন পরে ওনারা তৈরি করবেন, যেটা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে যেটা জিস্ট আমি বের করতে পেরেছি, যদি আমার ভুল না হয়। দর্শক বন্ধুরা, এখন দেখার বিষয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা, উনি প্রচণ্ড বিচক্ষণ মানুষ এবং বুদ্ধিমত্তা নিয়ে কাজ করেন। এখন দেখার বিষয় এই ধরনের বিষয়কে উনি কিভাবে হ্যান্ডেল করেন, কারণ ওনার বক্তব্য, ওনার যে রিকোয়েস্ট যে আপনারা সময় দিন, চিফ সেক্রেটারি থেকে রিপোর্ট আসুক, আমি দেখছি, সেই সময়টুকু পর্যন্ত দিলেন না, যেখানে আপনি বলেছেন যাতে কোনো সাইড থেকে অপমানজনক কিছু না হয়, সসম্মান যাতে সবার বজায় থাকে। কিন্তু রাজ্যের মানুষ বলতে চাইছেন, আপনি বলেছেন আপনার দিক থেকে আপনি যতটা করার আপনি চেষ্টা করেছেন, কিন্তু আপনি দেখুন আজকে আপনার কথা কি রাখলো ওয়াইটিএফ? আপনার কথা তো ওয়াইটিএফ রাখলো না। আজকে অপমানিত হতে হয়েছে ত্রিপুরা রাজ্যের পুলিশকে, অপমানিত হতে হয়েছে সারা ত্রিপুরা রাজ্যের মানুষকে, অপমানিত হতে হয়েছে আইএস যিনি গোমতী জেলার যিনি রয়েছেন। এখন আগামী সাত দিনের জন্য আপনাকে থ্রেট দিয়ে মানে দিয়ে দেওয়া হয়েছে। আপনি কি সেই চাপের মধ্যে থাকবেন? রাজ্যের মানুষ চাইছেন, রাজ্যের প্রত্যেকটি মানুষ আপনার সঙ্গে রয়েছে, আপনি সেই চাপ থেকে উন্মুক্ত হন, যেটা আইন বলে সেটা আপনি করুন, আপনার সঙ্গে মানুষ রয়েছে, সেটা আপনি সোশ্যাল মিডিয়াতে আজকে দেখতে পেয়েছেন। কিন্তু এইভাবে চাপে থেকে একটা প্রশাসন সঠিকভাবে চালানো কখনোই সম্ভব নয়। তাই রাজ্যের মানুষ আশা করছেন ইতিবাচক ভূমিকা চাই আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে। এইভাবে গণতন্ত্রকে হত্যা করে কখনোই গণতন্ত্রকে টিকিয়ে রাখা যায় না। এইভাবে উন্মুক্ততা বা এই ধরনের দৌরত্ব কখনোই একটা সুষ্ঠু সমাজ পরিচালিত হওয়ার ক্ষেত্রে সাহায্য বা ভূমিকা গ্রহণ করতে পারে না। এখন দেখার বিষয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কী ধরনের ভূমিকা গ্রহণ করেন। অবশ্যই আমরা এদিকটার প্রতি নজর রাখব এবং আগামী দিনেও আমি এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত থাকবো এবং আলোচনা করব। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট মানে আমাদের যে কমেন্ট বক্স রয়েছে সেখানে আপনারা আপনাদের অভিমত অবশ্যই জ্ঞাপন করবেন। আজকে এই বলে আমি আমার আলোচনা আমি এখানে শেষ করছি দর্শক বন্ধুরা, কিন্তু দেখতে থাকবেন অবশ্যই MRINALINI ENN। নমস্কার।